আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল কোরআন তেলাওয়াতের কারণে তিনটি উপকার হয়। এক নম্বরে আমাদের অন্তরের ব্যাধি দূর হয়। আজকে আমাদের অন্তরগুলো এত বেশি নোংরা, এত বেশি অপরিষ্কার হয়ে গিয়েছে যে আমরা পজিটিভ চিন্তাই করতে পারি না, ভালো চিন্তাই করতে পারি না। আজকে আমাদের চিন্তা করার সক্ষমতা হারিয়ে গিয়েছে। আজকে আমরা একজন মানুষকে যে ভালোভাবে দিনের পথে আহ্বান করব, আহ্বান করার মতো কথাও আমাদের অন্তর থেকে বের হচ্ছে না। তার কারণ একটাই, আর তা হচ্ছে যে আজকে আমরা আমাদের প্রিয় কিতাব কোরআনুল কারীম থেকে অনেক দূরে সরে গিয়েছি। এই বস্তুবাদী জীবনে বস্তুবাদী জ্ঞান উপার্জন করার ঠেলাঠেলিতে আজকে আমরা কোরআন থেকে অনেক দূরে সরে গেছি, যার ফলে আজকে আমাদের অন্তরগুলো রোগে আক্রান্ত হয়ে একদম পুরো ক্যান্সারের মতো হয়ে গিয়েছে। এরপর হচ্ছে যে আল কোরআনের আরেকটা উপকারিতা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, মহাব্বত, ভালোবাসা অন্তরের ভিতরে কিন্তু পয়দা হয়। কোনো মানুষ যদি একনিষ্ঠতার সাথে আল কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কসম করে বলছি, সূরা আনফালের আয়াত নম্বর 2-এর মধ্যে এই বর্ণনাটা এসেছে যে তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত তৈরি হবে। আর 3 নম্বর উপকারিতা হচ্ছে যে আল কোরআন যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে কমপক্ষে 10টা নেকি হবে। আজকে আমাদের মুসলমানদের মধ্যে নেকির কোনো মূল্য নাই, মূল্য আছে টাকার। আমরা আজকে নেকিকে খুব অতি সাধারণ একটা বিষয় মনে করছি, কিন্তু সেই দিন কিয়ামতের দিন যেদিন পাপ পুণ্যের হিসাব হবে, মাপা হবে, নেকির মাপ হবে, সেদিন টের পাওয়া যাবে যে নেকির কত মূল্য। পুরো পৃথিবী সমান সম্পদ দিলেও একটা নেকি পাওয়া যাবে না যেদিন, সেদিন এই নেকির মূল্য আমরা বুঝব। তাই আমি বলবো বেশি বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করবেন, অন্তত 10টা করে আয়াত হলেও প্রতিদিন তেলাওয়াত করবেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল। আর নেকিকে মূল্যায়ন করবেন, নেকির আশা করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই কোরআনুল কারীম তেলাওয়াত করলে কমপক্ষে 10টা নেকি হয় এবং সর্বোচ্চ আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা যত বেশি ইচ্ছা দান করে থাকেন। তো সম্মানিত মুসলিম ভাই বোনেরা, অবশ্যই কোরআন তেলাওয়াত করা আমাদেরকে প্রতিদিন অন্তত পক্ষে 2 বেলা করতে হবে। এটা একটা অন্যতম সুন্নাহ আমাদের জন্য, আমাদের উপকারের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।